যদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে মিধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিষুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছায়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের কোল্টিং হেসে ধর গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অস্ত্র হারা নাকি ঘন ঘন মুচবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফোটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁপবে কুটির অঙ্গন সেউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি মুখের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি বুঝবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে রাতে পাহুর বাঁধুন বধুর বুকের পরশ আমার পরশ আনবে মনে বিষ্টিও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো সে তোমার সুখে পড়তো বাঁধা থাকলে যে জন পার্শ্বে আসবে না আর সে পড়বে মনে মোর বা মাথা ধুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবেতরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেন সাথে এমনই গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনই আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ শনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাঁপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারায় বাঁচবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরিবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেবে নীল না ভোগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড় সকল বন্ধন কুটির যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবো আদর বাঁকবে ছোঁয়া আপনি যে চেয়ে চুমবে বুঝবে বুঝবে আমার বুকের যে কাঁটা ঘা তোমায় ব্যথা হান্ত সেই আঘাতে জঁচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পন্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরম চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে